বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আমার বোনের, আপনারা কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। আমি ওইদিকে ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। আমি Sabina Abdul Haque আপনাদের সাথে আছি। আমি একটা সকালের নাস্তা অথবা দুপুরের টিফিনের জন্য এই ধরনের কিছু করতে পারেন, খুব সুন্দর একটা জিনিস। এটা আমি গাজর গ্রেট করে নিছি, এটা সাদা পেঁয়াজ, এটা পাতাকপি, এটা একটা কাঁচামরিচ নিছি, এটা লাগে না, তারপর আমি নিছি কয়টা পেঁয়াজের হয়। এখানে তিনটা ডিম আমি ভেঙে নিছি, পাতাকপি, কাঁচামরিচ, সাদা পেঁয়াজ, ওই পেঁয়াজ, পেঁয়াজের হাই, সাদা পেঁয়াজ, আর সামান্য একটু কালো মরিচের পাউডার, একটু লবণ। এগুলি আমি একসাথে সব মিক্স করে নিব। এখানে আমি তাও গরম দিছি, এখানে ই দিয়া দিব, বাটা দিলে ভালো হয়, এটা আমি দিয়া দিছি, এটাও বাটা, স্প্রে বাটা। তো এখানে সামনটা বাজার জন্য নিয়ে নিছি। আমি দুইটা বানাই আপনাদেরকে দেখাবো। আর এটা কিন্তু আমার ই হয়ে গেছে, মিক্স করছি। এই যে এটা কোন জায়গার নাস্তা হতে পারে কমেন্ট করে জানাবেন, আশা রাখি আপনারা চেনেন। এরা কিন্তু বাটা দেয়, বেশি বেশি বাটা খায়, তাই আমি তো আর এত বাটা দিতাম না, দুইটা দিছি, তিনটা দিছিলাম, তিনটা আহে না, তো ওটা ছোট হয়ে যায়, লাল হইক। তো এটা হয়ে গেছে। তো আমি তেলটা দিয়ে দিছি, এটার মধ্যে তো ক্ষুদ্র আছে, এই জন্য একটু বেশি তেলই লাগবো, ভেজিটেবল আছে না।
হয়ে গেছে ডিমটা। এই তো জেবেনটা গলে গেছে, হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন। এই তো আমার নাস্তাটা হয়ে গেছে। এটা কিন্তু খুব টেস্টিকর নাস্তা। এখানে সালাতা দিতে হবে কিছু। আপনারা চাইলে মাইনিস দিয়ে এটা ই করে দিতে পারেন, লেকিন আমি মাইনিস দিই নাই কিসের জন্য। বেশি করে দিবেন, এরা কিন্তু বেশি দেয়, বাস আমি অল্প দিলাম। মেয়েরা আবার নাও পছন্দ করার পারে বেশি, এর জন্য। তো এখন আবার যাবেন চিজও দিয়ে দিতে পারেন। দেখি, এটা কিচাপ দিয়ে দিছি, আর আমি এই সসটা দিছি একটু জাল পদের, তাই তো। এই হলো আমার আজকে সকালের নাস্তাটা। এটা কোরিয়ান নাস্তা বলে। এটা কোরিয়ান নাস্তা। আপনারা ভেজিটেবল বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, লেকিন এখানে বাচ্চারা না পছন্দ করে, এর জন্য আমি অল্প দিছি। আর এটা হলো ফুলকপি, গাজর, শসার আচার, মুখাল্লাল আর জৈতুন। এই হলো আমার আজকে সকালের নাস্তা। কেমন হলো? যদি ভালো লাগে, দেখতে দেখতে যদি ভালো লাগে যায়, তাহলে আপনাদের ওই সুন্দর মন আর সুন্দর হাত দিয়ে একটা like, comment, share, subscribe. আপনারা যদি একটা লাইক দেন, তাহলে আমার ভিডিওটা একটু হয়তো ফ্যামিলিটা বড় হতে পারে, অন্যের মাধ্যমে পৌঁছাইতে পারে। সবাই একটু সাপোর্ট করবেন সবাইকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যে যেখানে আছেন সুখে থাকেন, শান্তিতে থাকেন, এই দোয়াই করি।